গাইস, আজকের দিনটা ছিল খুবই মারাত্মক, ওয়েদারটাও অনেক মারাত্মক। দেখেন কি আকর্ষণীয় একটা মানে ওয়েদার। এই মারাত্মক একটা দিনে আজকে চিন্তা ভাবনা করলাম, অনেক দিন ধরে বসুন্ধরা যাওয়ার একটা প্ল্যানিং ছিল, তাই আজকেই চলে যাচ্ছি বসুন্ধরা। একটা কাজও আছে ছোটোখাটো, সেটা হলো আমার ফোনের যে চার্জারের কেবলটা আছে না, সেটা নষ্ট হয়ে গেছে। সেটা কেবলটা একটা কেবল কেনার জন্য যাইতেছি বসুন্ধরা। হ্যাঁ, বসুন্ধরা যাইতেছি কারণ আমি যে সেটটা মানে মোবাইলটা ইউজ করি সেটার কেবল পাওয়া যায় না সাভারে, তাই বসুন্ধরা যাইতেছি। তো গাইস, সাথে সাথে থাকুন আপনারা সবাই এবং ভিডিওটা এনজয় করুন। তো গাইস, দেখতে দেখতে আমরা চলে আসলাম বসুন্ধরার সামনে। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, মনটাও ফ্রেশ আছে। চলেন যাওয়া যাক বসুন্ধরার ভিতর। তুলনামূলকভাবে আজকে বসুন্ধরার মধ্যে তেমন মানুষ নাই বলা চলে, তবে অন্য অন্য দিন ভালোই মানুষ থাকে। আর আপনারা যারা জানেন না তাদেরকে জানিয়ে দেই, এর আগেও আমি একদিন আসছিলাম, আমারও জানা ছিল না, আজকে আপনাদেরকে জানিয়ে দেই। বসুন্ধরার যে মানে সাপ্তাহিক একটা বন্ধ থাকে না প্রত্যেকটা মার্কেটের, বসুন্ধরার সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার। সো যারা যারা বসুন্ধরা আসার প্ল্যান করতেছেন তারা মঙ্গলবার আসবেন না, কারণ মঙ্গলবার বসুন্ধরা বন্ধ থাকে। আমি আর আমার বন্ধু আসছি আজকে দুইজন। আমার বন্ধু বান্ধব তেমন নাই, তবে এই দুইজন তিনজন খাস মানে বিশেষ বন্ধু আছে, ওদেরকে নিয়ে আমি সব জায়গায় ঘোরাফেরা করি। বেশি ফ্রেন্ড আমার নাই, বানাতেও পারি না। যারা আছে তবে তারা খুব কাছের। তো দেখতে দেখতে বসুন্ধরার ভিতর চলে আসলাম। বসুন্ধরার ভিতরে এই যে এই প্লেসটা না অনেক আমার কাছে অনেক আকর্ষণীয় এবং সুন্দর লাগে। সো সবাই আসবেন বসুন্ধরা এবং দেখবেন বসুন্ধরার ভিউটা অনেক সুন্দর।